নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের কাছে একটি মজার ভিডিও নিয়ে। এই ভিডিওর গল্পটি এক শিক্ষক ও তার ছাত্রের ইংরেজি ক্লাসের ঘটনা। এক স্কুলে ইংরেজি ক্লাস হচ্ছে, ইংরেজি শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন, ছাত্ররা সবাই উঠে দাঁড়ালো। শিক্ষক বললেন, বসো বসো, তোমরা বসো, তোমরা প্রত্যেকে ইংরেজি ভালো জানো, এইটাই আমার বিশ্বাস। তবে আজ তোমাদের ইংরেজি ট্রান্সলেশনের একটি ক্লাস নেব। সবাই মাথা নেড়ে সম্মতি জানালো। টিচার বললেন, আমি বাংলায় বলছি, তোমরা কে এর ইংরেজি করতে পারবে আমাকে বলো। শিক্ষক বললেন, বাংলাটি হচ্ছে আমি করেছি, আমি জোর দিয়ে বলবে করেছি, এবং শেষে বলবে আমি করেছি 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 করেছি। সব ছাত্র ওই শুনে একেবারে মাথা নিচু করে বসে রইল। হঠাৎ পেছন দিকের এক ছাত্র বলল, স্যার আমি পারবো। শিক্ষক খুশি হয়ে বললেন, তাই তুমি পারবে, খুব ভালো, এসো কাছে এসো। ছাত্রটি কাছে আসলেন। এইবার শিক্ষক বললেন, বলো আমি করেছি, জোর দিয়ে আমি করেছি, এবং আমি করেছি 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 করেছি। ছাত্রটি বলল, sir I have done, I have done, I have done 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 done. শিক্ষক ছাত্রের ওই ইংরেজি ট্রান্সলেশন শুনে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন এবং তাকে সবাই হাসপাতালে ভর্তি করতে নিতে চলে গেল। স্কুলটি ছুটি হয়ে গেল। আমার মজার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক ও শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।